এই অটো লাও, থামো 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 থামো, এনে নামো, গাড়ি পাইছি।
ভাই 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 100 টাকা তো কন্ডাক্ট করে আসছি ভাই।
না, হেনে তো রায়বাগ তো আরো দূর আছে না।
ভাই আমরা গরিব মানুষ ভাই, এনে নামলো 100 দেবেন ভাই, আপনার যে রায়বাগ গেল ভাই 100 টাকা।
না ভাই, এটা তো জুলুম হয়ে যেতেছে না।
ভাই আমরা যদি আমাদের গরিবের সাথে যদি বলেন জুলুম হয়ে গেছেন ভাই, কিছু করার নেই ভাই। আপনি চলেন ভাই, নিয়ে যাই।
আচ্ছা না না, আচ্ছা দাও
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
চাবিটা দে তো, একটু ইমার্জেন্সি রায়বাগ যেতে হইব।
চাবি লাগবো?
হ্যাঁ।
এলো চাবি। হালার গাড়ি চালায় শান্তি নেই, গাড়ি কিনলে খালি একজনের চাবি লয়ে যা, বাসায় দিয়ে চাবি।
আরে হালা কি করলাম রে, গাড়ি আলাদা অটো আলাদা চাইলাম 100 টাকা দিয়া, ভাড়া বেশি দিয়া, আর বন্ধু আমার আকাম করলো, চাবিটা দিয়া গাড়িটা ঠেলা লয়ে।
আরে দোস্ত, এনে খাড়া রইছস, তো হাতে চাবি কে লিগা?
আরে দোষ কইস না, আরে সুমনের বাইকের লেগে আমি 100 টাকা অটো ভাড়া দিয়ে দিলাম, এতে বেশি রায়েরবাগ যাবো।
হ্যাঁ।
সুমনে আমার কাছে চাবি হাতে ধরে দিয়ে গাড়ি ঠেলে লেগেছে, অটো লগে গেছে গা, ভাড়া বেশি দিছি।
বস কি?
হ্যাঁ দোষ।